হ্যালো আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেকটা ভালো আছেন। তো গাইস আমিও তোমাদের দোয়া ভালোবাসা অনেকটাই ভালো আছি। তো গাইস আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে আসলাম, যেটা হলো আমাদের মাহফিলের ভিডিও নিয়ে। তোমরা তো সবাই জানোই, কারণ এটা নিয়ে আমি আরেকটা ভিডিও বানাইছি। আমাদের শনিবার এক তারিখ বিকেল তিনটা থেকে আমাদের মাহফিল শুরু। তো গাইস কথা না বাড়িয়ে আমরা ভিডিও শুরু করা যাক। তো গাইস আমাদের মাহফিলের সকল কাজ শুরু হয়ে গেছে, এখন আমরা শুধু স্টিচ করা বাকি ছিল। আর আমরা এখন আজকে বাঁশ লাগাই ফেলছি, আরও বাঁশ লাগানো বাকি ছিল, আমরা এখন এগুলো লাগাই নেই, কারণ এগুলো কালকে লাগামো। আর আজকে আমাদের বাঁশ তেমনটা লাগানি, শুধু উপরের প্যান্ডেলের জন্য এগুলো লাগাইছি। তো মোটামুটি আমাদের স্টেজটা ভালোই বড় হয়েছিল, কারণ আমরা সামনে আমাদের যে দেওয়ালটা দেখতে পাচ্ছি ওই দেওয়ালটা আমাদের আগে বড় ছিল, এখন আমরা দেওয়ালটা ভেঙে ছোট করে ফেলছি। কারণ এই দেওয়ালটা ভাঙার একটাই কারণ, কারণ হলো আমরা এই যখন এই দেওয়ালটা বড় ছিল, যখন গতবারে মাহফিল ছিল তখন মানুষের এই জায়গায় যদি ভাড়া বসতো ঈদগাহ মাঠে, তখন মানুষের বক্তারা দেখতে পারতো না। তার জন্য আমরা সবাই মিলে কথা বলে এই দেওয়ালটা এবারে ভেঙে ফেললাম। আর এই দেওয়ালটা ভাঙার কারণে মোটামুটি আমাদের এই স্টেজটা একবারে বড়ই দেখা যাইতেছে, কারণ প্যান্ডেল করলে অনেকটা আরো বেশি বড় দেখা যাবে, কারণ এখন তো মাঠটা তেমন বড় দেখা যাইতেছে না, ছোটই দেখা যায়। তা আমাদের মাহফিল একবারে গনায় চলে আসলো। আজকে হলো আমাদের হলো বুধবার, আর কালকে হলো শুক্রবার, পরশুদিন শনিবার বিকেল তিনটা থেকে আমাদের মাহফিল শুরু। তা আমাদের প্রথম বক্তার নাম হলো হাফেজ মাওলানা আতিকুর রহমান আশরাফি, যিনি আমাদের মাগরিবের পরে ওয়াজ করবেন। আমাদের দ্বিতীয় বক্তার নাম হলো হযরত আল্লাম আল্লামা হযরত মাওলানা মুফতি আমজাদ হোসেন সাহেব, যিনি আমাদের এশার পর থেকে এগারোটা পর্যন্ত ওয়াজ করবেন।
আর আমাদের প্রধান বক্তার নাম হলো মাওলানা আনিসুর রহমান আশরাফি, যাকে শুধু আমরা না গোটা বাংলাদেশ সবাই চেনে।
তো সকালের দাওয়াত রইল আমাদের মাহফিলে আসার জন্য। দুই হাজার পঁচিশ ফেব্রুয়ারির এক তারিখ বিকাল তিনটা থেকে আমাদের মাহফিল শুরু হবে, তো সবাইকে আসার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করতে আসি। তা আমাদের মাহফিলে আরেকটা ভিডিও দিব, যেটা হলো আমাদের মাহফিলে স্টেজের ভিডিও, এমনকি রান্নাবাড়ির ভিডিও, সকল দোকানপাটের ভিডিও। সেটা হবে আমাদের শনিবার সন্ধ্যা ছয়টা বাজে। তো আজকের ভিডিওটা কার কাছে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা সাবস্ক্রাইব আর একটা লাইক করতে ভুলবেন না। তো দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।